নমস্কার, the boat of নলেজে সবাইকে স্বাগত। আমার আজকের আলোচনার বিষয়বস্তু কোহিনুর হীরা কি, কোহিনুর হীরা কোথা থেকে পাওয়া গিয়েছিল, বর্তমানে কোহিনুর হীরা কোথায় আছে এবং কোহিনুর হীরা অভিশপ্ত কেন। চলুন শুরু করি কোহিনুর হীরা নিয়ে আজকের সে আলোচনা। আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে ভগবান শ্রীকৃষ্ণের সময় থেকেই কোহিনুর হীরার অস্তিত্ব ছিল। তখন এই কোহিনুর হীরার নাম ছিল শ্রীমন্ত হীরা, যদিও এই তত্ত্বের ঐতিহাসিক কোনো প্রমাণ পাওয়া যায়নি। প্রাচীনকালের বিভিন্ন হীরার খনিদের মধ্যে ভারতের কর্ণাটক রাজ্যের গোলকুন্ডা ছিল অন্যতম বড়। গোলকুন্ডার খাদান থেকে পাওয়া এই কোহিনুর হীরার ওজন ছিল সাতশো তিরানব্বই ক্যারেট। এটাই ছিল পৃথিবীর সবথেকে বড় আকারের হীরা। এর আগে এত বড় হীরা আর কোথাও পাওয়া যায়নি। প্রথম থেকেই কোহিনুর হীরার নাম কোহিনুর ছিল না। কোহিনুর হীরাকে আর পাঁচটি অন্য হীরা থেকে একটু বড় আকারের হীরা বলে সবাই জানত। পরে এই কোহিনুর হীরা এক হাত থেকে অন্য হাতে হাত বদল করেছে এবং তার নিজের মতো করে কোহিনুরকে বিভিন্ন নামে ব্যবহার করেছে। এরপর জানব যে কোহিনুর শব্দের অর্থ কী। সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে ইরানের বাদশাহ নাদির শাহ ভারত আক্রমণ করলে কর্নালের যুদ্ধে মুঘলদের পরাজয় ঘটে এবং মুঘল বাদশাদের যাবতীয় রত্নভাণ্ডার লুট করে তিনি নিয়ে যান। নাদির শাহের লুট করা রত্ন সামগ্রীর মধ্যে একটি বড় মাপের দুর্লভ হীরা বাদশাহ নাদির শাহের দৃষ্টি আকর্ষণ করেছিল, যার জন্য নাদির শাহ হীরাটির উপর মোহিত হয়ে যান। নাদির শাহের রত্নভাণ্ডারে এর আগে এত বড় চমকদার কোনো রত্নই ছিল না, যা নাদির শাহের রত্নভাণ্ডারকে আলোকিত করে তুলতে পেরেছিল। নাদির শাহ হীরাটিকে দেখেই এতটাই সম্মোহিত ছিলেন যে সর্বদা হীরাটিকে হাতের তলায় নিয়ে এসে দেখতেন। একদিন হীরাটিকে দেখতে দেখতে নাদির শাহের মুখ দিয়ে হীরাটি সম্পর্কে একটি কথা বার হয়ে আসে। কথাটি হলো কোহিনূর। ইরানিতে পার্সি ভাষায় শব্দ কোহি, যার অর্থ হলো পাহাড়, এবং নূর শব্দের অর্থ হলো আলো। অর্থাৎ কোহি এবং নূর দুটি মিলিয়ে এর অর্থ দাঁড়ায় পাহাড় ভেদ করে আসা এক আলো। এর আগে কোহিনুর হীরার আলাদা করে নির্দিষ্ট কোনো নাম ছিল না। নাদির শাহের দেওয়া নামের পর থেকেই এই হীরাটি কোহিনুর হীরা নামে বিশ্বে পরিচিতি লাভ করে। এরপর জানা যাক যে কোহিনুর হীরার দাম কত। কোহিনুর হীরার দাম নির্ধারণ করা এখনও পর্যন্ত সম্ভব হয়ে ওঠেনি, কারণ এই কোহিনুর হীরা কারো কাছে বিক্রি করা যায়নি। কোহিনুর শুধু এক হাত থেকে অন্য হাতে হস্তান্তর হয়েছে এবং তাও যুদ্ধের বিনিময়ে অথবা যৌতুকের মাধ্যমে। মুঘল সম্রাট আকবর তার আত্মজীবনী আইনি আকবরীতে কোহিনুর হীরার উল্লেখ করেছেন। তখনও পর্যন্ত মুঘল রাজকোষে কোহিনুর হীরা একটি সামান্য হীরাই ছিল, আলাদা করে বিশেষ কোনো তকমা পায়নি।
বাবরের পুত্র হুমায়ুন তার বাবার কাছে কোহিনুরের মূল্য জিজ্ঞাসা করেছিলেন। তখন সম্রাট বাবর হুমায়ুনকে বলেছিলেন, কোহিনুর হীরার বিনিময়ে যদি আরও অন্যান্য রত্নের সঙ্গে মূল্যায়ন করা যায়, তবে কোহিনুরের মূল্য দিয়ে বর্তমান পৃথিবীর সমস্ত মানুষের মুখে দুই দিনের অন্ন তুলে দেওয়া যেতে পারে। মুঘল রত্নভাণ্ডার লুট করে এই কোহিনুর হীরা নাদির শাহের হাতে পৌঁছালে নাদির শাহের বেগম কোহিনুরের মূল্য জানতে চান। তখন নাদির শাহ তাকে বলেছিলেন যে আমার রাজ্যের পাঁচজন সবথেকে বলবান পুরুষকে ডেকে তাদের হাতে একটি করে ঢিল তুলে দিয়ে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ এবং উপরের দিকে যদি ঢিল ছুটতে দেওয়া হয়, তাহলে তাদের এই ঢিল পাঁচ দিকে যতটা দূরত্ব পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত চারিদিক সোনা, রূপা এবং অন্যান্য মূল্যবান রত্ন দিয়ে পাহাড় সমান করে দিলেও কোহিনুর হীরার সমতুল্য মূল্য জোটানো সম্ভব হবে না। আজ থেকে পঞ্চাশ থেকে ষাট বছর আগে চীনের হংকংয়ে একটি হীরার প্রদর্শনী করা হয় এবং বিদেশের বিভিন্ন দামি হীরা নিলাম হচ্ছিল। সেই প্রদর্শনীতে গ্রাফ পিঙ্ক নামের চব্বিশ দশমিক সাত আট ক্যারেটের একটি হীরা ছিল। সেই হীরাটি প্রদর্শনীতে বিক্রি হয় ছিচল্লিশ মিলিয়ন ডলারে। বর্তমানে এই কোহিনুর হীরাটি ইংল্যান্ডের রাজ পরিবারের শোভা বাড়াচ্ছে, কিন্তু একশো পাঁচ ক্যারেটের এই কোহিনুর হীরার মূল্য যদি হংকংয়ের প্রদর্শনীর সাথে তুলনা করা হয়, তাহলে এর আনুমানিক মূল্য হবে প্রায় পনেরো হাজার কোটি টাকা। এরপর জানা যাক এই কোহিনুর হীরা কিভাবে ব্রিটিশদের হাতে এসে পৌঁছালো। কোহিনুর হীরার সূচনা হয় তেরোশো চার খ্রিস্টাব্দে। এর আগে ষোড়শ শতাব্দীতে কোহিনুর হীরা মালওয়ার রাজাদের অধিকারে ছিল এবং এরপরে তা মুঘল সম্রাটদের হাতে আসে। সম্রাট শাহজাহান নির্মিত ময়ূর সিংহাসনে এই কোহিনুর হীরা শোভাবর্ধন করত। মুঘল সাম্রাজ্য যখন বিক্ষিপ্ত এবং ধ্বংসের দ্বারপ্রান্তে উপস্থিত হয়েছিল, তখন নাদির শাহ ভারত আক্রমণ করেন এবং কৌশলে তিনি মুঘলদের কাছ থেকে এই কোহিনুর হীরাটি উদ্ধার করে নিয়ে যান ইরানে। নাদির শাহ মারা যাবার পর এই কোহিনুর হীরা আফগান শাসকদের হাতে চলে যায়। এরপর পাঞ্জাবের মহারাজা রঞ্জিত সিং আফগান শাসকদের কাছ থেকে এই কোহিনুর হীরা পান এবং পরে তিনি উইল করে তা পুরীর জগন্নাথ মন্দিরকে দিয়ে যান। এরপরে যখন ব্রিটিশদের সাথে শিখদের যুদ্ধ বেঁধেছিল, সে যুদ্ধে শিখদের হারিয়ে ব্রিটিশরা শিখ সাম্রাজ্য দখল করে। তার জন্য লর্ড ডালহৌসি লাহোরের শেষ চুক্তি তৈরি করেন। সেই চুক্তিতেই কোহিনূর সহ মহারাজার যাবতীয় সম্পদ ইংরেজদের রাজ্য ইংল্যান্ডের মহারানী ভিক্টোরিয়াকে সমর্পণের কথা বলা হয়। এর উত্তরসূরি দলীপ সিংহ পনেরোশো আশি খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে এটি তুলে দেন। শেষ পর্যন্ত সেটি আনুষ্ঠানিকভাবে আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে তুলে দেন রানী ভিক্টোরিয়ার হাতে। একশো আট দশমিক নয় তিন ক্যারেট ওজন বিশিষ্ট কোহিনূর প্রথম রানী ভিক্টোরিয়ার ব্যবহার করতেন। তারপর সেটি স্থান পায় ব্রিটিশ রাজপরিবারের মুকুটে। এরপর কোহিনুর হীরার মালিকানা সংক্রান্ত যে বিরোধ সমস্যা চলেছিল সেইটি নিয়ে একটু আলোচনা করা যাক। আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে দলীপ সিংহ ছিলেন একজন নাবালক।
অনেকেই প্রশ্ন তুলেছেন, নাবালক রাজাকে চাপ দিয়ে কোহিনুর হীরা নিয়ে যাওয়া হয়েছিল। সেই যুক্তিতেই উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের স্বাধীনতার সময় এবং তারপরে উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দেও তৎকালীন মহারানী দ্বিতীয় এলিজাবেথের রাজ্যাভিষেকের সময় কোহিনুর হীরাকে প্রত্যর্পণের দাবি তুলেছিল ভারত, কিন্তু চুক্তির প্রসঙ্গ তুলে তা খারিজ করে দিয়েছে ব্রিটিশ সরকার। কোহিনুরের মালিকানা নিয়ে আশির দশকেও বিতর্কের সৃষ্টি হয়েছিল। ইরান, ভারত, পাকিস্তান, আফগানিস্তান এমনকি বাংলাদেশ পর্যন্ত এর সত্ত্ব দাবি করেছিল। তবে ব্রিটিশ সরকার সব দাবিই প্রত্যাখ্যান করেছে। সর্বশেষে কোহিনুর হীরা অভিশপ্ত কেন সেই বিষয়ে একটু আলোচনা করা যাক। ভারতের গোলকুন্ডা খনি থেকে পাওয়া এই হীরের সঙ্গে অনেক অভিশাপ জড়িয়ে আছে বলে মনে করা হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী কোহিনূর হয় দেবতা কিংবা শুধুমাত্র নারীরাই পরতে পারবেন, কোনো পুরুষের তা পরা উচিত নয়। ইতিহাসে দেখা গিয়েছে, যতবারই কোনো পুরুষ কোহিনুর হীরা ধারণ করেছিলেন ততবারই তার জীবনে দুর্ভাগ্য নেমে এসেছিল। ইংল্যান্ডের রাজবংশও রাজা নন, রানীই এই হীরের অধিকারী হন। তাই দ্বিতীয় এলিজাবেথের মৃত্যুর পর চার্লসের দ্বিতীয় স্ত্রী ক্যামেলিয়া পার্কার এই হীরেটির অধিকারী হয়েছেন। তাই নমস্কার বন্ধুরা, কোহিনুর হীরা সম্পর্কিত আমার আজকের আলোচনা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্ট দেবেন এবং এই ধরনের ভিডিওর নোটিফিকেশান পেতে নিচের বেল আইকনটি ক্লিক করবেন। নমস্কার।